এই শোন, আমি বলি তোরাই খেতে শুরু কর, তাহলে দেখ লোক খেতে খেতে চলে আসবে। তোরাই খেতে শুরু কর।
আর কাউকে বলো না, ওকে দিচ্ছি।
আচ্ছা তুই ওখানে নে, খেতে শুরু কর।
আমাদের সবজি কাটা হয়ে গেছে, এখন শাক কাটা হচ্ছে। এই দেখো কাটা ধোয়া সব হয়ে গেছে। আজকে খিচুড়ি খাওয়ানো হবে। আর ওইদিকে গ্যাস ধরানো হয়েছে। আচ্ছা আপনি কি করছেন? এই আপনি কি করছেন? সবজি কাটছেন? ও কাটা হয়ে এতগুলো জড়ো করে, এই যে এই যে এই কেটেছে এতগুলো সবজি, ঠিক আছে, সাবাস। লাস্টে আর শাকটা পারেনি তো ওনাদেরকে দিয়ে দিয়েছে শাকটা। এই যে এতগুলো সবজি কেটেছে। এবার এই যে খাওয়া দাওয়া হয়েছে, রান্না করতে যাবেন তো? খুন্তিটা ধর। ও রান্না করে খাওয়া হবে। আচ্ছা এই রাঁধুনি এসে এখন ডায়লগ দিচ্ছে। রাঁধুনি এখন লেটে এসেছে, আমরা অর্ধেক রান্না এই যেগুলো আমরা করে দিয়েছি, আলুটাও আমরা নেড়ে দিয়েছি, দাঁড়াও পরে বলছি, এগুলো সব আমরা করে দিয়েছি, সব করে দিয়েছি।
কেন লেট হচ্ছে কেন
এখন রাঁধুনি এসে খুন্তি নাড়াচ্ছে, যেই ক্যামেরাটা দেখলো সেই খুন্তি। কিসের জন্য লেট হলো?
লেট হয়েছে অ্যাকচুয়ালি আমি তো ওই রান্নারই কাজ করি, আমার ওই কাটা বেরিয়েতে দুটো রান্না ছিল সকালে, লোক পাঠিয়েছিলাম, আমি নিজে না গেলে সেটা সম্ভব হয় না।
হ্যাঁ
তো ওইদিকে দেখতে দেখতে আবার এটা রান্না করে আমি আবার সিটি সেন্টারে চলে গেলে তিনশো লোকের খিচুড়ি আছে, তো এখন পারি না, আমার কাজটা দিন দিন বেড়ে যাচ্ছে, লোক শর্টেজ, মাফ করবেন, তবে আমি টাইমে দিয়ে দেবো।
আচ্ছা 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 ঠিক আছে। আর রাঁধুনিকে গামছা দেওয়া হয়নি বলে অবজেকশন জানাচ্ছে, এ গামছা দেবো না। আচ্ছা ভুজির চালটা কি আপনি নিয়ে যাবেন না আমাদের ওটা?
গামছা আপনি না, ওটা আপনাকে তুলে দেবো আপনার হাতে।
আচ্ছা ঠিক আছে, চলুন আপনি এদিকে করুন, এদিকে আমি চাটনি করি। যে রাঁধুনি, আমি আরেকটা রাঁধুনি। আচ্ছা পঙ্কজ দা, আপনার ওই যে হেল্পারটাকে নিয়ে এসছেন অত মোটা, তো উনি তো নড়তে চড়তেই বারো মাস, তা আপনার কি কাজ করবে?
তিনি বিধানসভায় দাঁড়াচ্ছে বিজেপি থেকে,
কি বিজেপি থেকে? একে হাঁটাও, আমার চাই না, এগুলো কিন্তু ঠিক না।
আমার অ্যাসিস্ট্যান্ট, আর আমি তৃণমূল থেকে দাঁড়াচ্ছি। না, আমরা কাজের সময় কি
আচ্ছা আপনি কি করছেন? হাত টাত গুটিয়ে মনে হচ্ছে যেন উনি উনি রান্না টান্না করেননি।
কোনো কাজ নেই আমার।
না, যে রান্না করছে তার কিন্তু হাত গুটানো নেই, আর যে বসে আছে তার হাত গুটানো, তার মানে এই কাজ করেছে,
আমি সবাইকে দেখি, সবাই দেখি কাকে কত নম্বর দেবো।
সেটাই তো দেখছি।
এই এক কাজ করো না, আলুটা
আর এই যে আমি এখন চাটনি নাড়ছি বন্ধুগণেরা।
বাবু চল চল করতে করতে আলুগুলো চল
তাহলে তেলটা তো ইয়ে লাগবে না? ও পঙ্কজ দা, তেলটা আছে।
আছে, আছে হ্যাঁ,
এই দেখো এখন রান্না চলছে আমাদের সরস্বতী পূজার খিচুড়ি খান। আমি শাড়িটা চেঞ্জ করে নিয়ে চুড়িদার করে নিচ্ছি। আমাদের হেল্পারটাকে দেখবে, দেখো ওই যে লাগেনি লাগেনি,
কমই নয়, সাইড থেকে দিই
হ্যাঁ মিষ্টি দেবো। ওই যে হেল্পারটা নড়তে চড়তেই বারো মাস। এই যে জল ঢালুন রাঁধুনি। বলছি আপনার আর কালকে রান্না বান্না নেই কোথাও?
আছে এখন পরপর টানা সাত দিন, এরপরে উত্তরবঙ্গে চলে যাবো আমি।
ও বাবা, না আমি শুনলাম নাকি আপনি ডিএসপিতেও চাকরি করেন, তাহলে এত রান্না বান্না চাকরি।
হ্যাঁ, চাকরি করি, আমার লোক আছে পঁয়ত্রিশ জন লোক কাজ করছে আমার এখানে রান্নার।
ও আচ্ছা, আমিও কি আপনার সাথে কাজ করছি মনে হচ্ছে? আজ থেকে আজ থেকে নিলেন নাকি?
হ্যাঁ, আপনি তো আজ থেকে পেমেন্ট আপনাকে বাড়িয়ে দেওয়া, আপনি যা বলবেন
আমার পেমেন্টটা একটু বলে দিন ক্যামেরার সামনে, সবাই জানুক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। কিন্তু আমার একটা আপত্তি আছে, ওই যে বিধানসভা থেকে যে দাঁড়াচ্ছে বিজেপি, ওনাকে একটু হাঁটান।
না, একসঙ্গে মিলে কাজ করাটা।
না না না, আমি বিজেপির লোককে চাই না।
এটাও আমাদেরই সব জায়গায় ভাগ আছে, পুচকিটা অবজারভেশনে আছে।
আচ্ছা ওই পুচকিটাও কি তোমার হেল্পার? ও মানে ট্রেনিং দিচ্ছ নাকি তুমি?
হ্যাঁ
এই দেখো আমাদের তরকারি, এই যে ভালো যদি না হয়েছে
হ্যাঁ, খুন্তি ঘন্ট হুম, ভালো হবে, দুশো পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে, কিন্তু একটুখানি আমাদের কাছ থেকে কম নেবেন।
একশোতে আমি কাজ করি না।
হ্যাঁ, এতগুলো হেল্পার করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এক পাতা খিচুড়ি দেবে আর একটা রসগোল্লা, এটাই না। হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দে, একবার ঝামেলা কিছু বলিনি।
হ্যাঁ জল দেবো। বেশি বুঝিস তোরা, রাঁধুনি থেকে বেশি বুঝিস?
তাহলে বলছে এই এই সবজি সবজি আমার লেগেছে,
আর রাঁধুনিদের মেন মালিক হলো ওরা, নিয়ে এসছে। এই যে আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে যে রাঁধুনিকে এনেছেন, এত কাছে কাছে করে কেন? আচ্ছা
আলু দিয়ে। তোকে আমি বললাম পাঁচ কেজি সবজি, তুই যদি তিরিশ কিলো আনিস
এই যে ধনা, রাঁধুনির ইয়ে কত, পেমেন্ট কত? দিব না, এসব রাঁধুনিকে পেমেন্ট দেবো না।
জায়গা দেখতে
বাবা তুই কবাড়িতে রান্না করেছিস, এত ডিরেকশন দিচ্ছিস?
আমি ঘরে রান্না করি, আলু পোস্ত, মাংস, ভাত পরে মাঝে মধ্যে আমনগুলো করি, চা করি, ঠিক আছে, মেয়ে মেয়ে জল গরম করি, ঠিক আছে, দুধ গরম করি,
তোর বউ রান্না করে না? তার মানে অকমে ঢেকিব মানে।
তাতে ম্যাগি করে
ম্যাগি করি, লঙ্কা চিড়ে।
ভালো করে সবাই খেতে পারে বলো।
একদম একদম।
ধনাদে ধনাদে বলছি
ও পঙ্কজ দা, এই রান্নাটা করে তারপরে খিচুড়িটা আছে, তারপরে আপনি কোথায় যাবেন?
হ্যাঁ, এরপরে আমার কাটাবেড়ি আছে দু জায়গায় যেতে।
কাটাবে
কি কি বিয়ে ঘর, বিয়ে ঘর?
না না, ওটা ওই সরস্বতী পুজোর খিচুড়ি, আর একটা আছে শ্রাদ্ধের রান্না আছে, ওটা কালকে।
ও, এটা কি আপনি বেতন নেন না এমনি
না, আমি সব ফ্রি, আমি শুধু পেট ভরে খাই আর একটি রসগোল্লা।
বলছি আপনি,
এত টাকা রাখবে কোথায়? এই টাকা
বলছি আপনি তাহলে ডিএসপি চাকরিটা কখন করেন?
ওটা আমি অন্য সময় করি, পার্ট টাইম জব, এটা পার্ট টাইম এখন, এটা আমার
ম্যানেজার?
পার্ট টাইম।
মেন,
তাহলে তো আমাকে ডিএসপি তে খবর দিতেই হবে যে।
এটা আমার মেন বিজনেস, আর চাকরিটা পার্ট টাইম।
ও তাহলে এক কাজ করবেন, চাকরিটা দিয়ে দেন, এখানে অনেকেই আছেন আবার।
আমি লোক পাচ্ছি না, ভালো লোক পেলে
আরে
এই তো আমি আছি, বলো না তুমি কবে জয়েন করতে হবে।
তাহলে পঙ্কজ দা আবার আরেক জায়গায় রান্না, বেশি আর কি মারা যাবে না, রান্না নষ্ট হয়ে যাবে।
না, তাড়াতাড়ি যেতে হবে।
না যাও।
এটা করার পর আমার এক গ্লাস ওষুধ খেলে নিয়ে আবার আমি সারা রাত রান্না।
এই ওষুধ কি টনিক?
একদম একটা ওষুধের দরকার, টনিকের দরকার আছে কিন্তু, টনিকের দরকার পঙ্কজ দা।
টনিক টনিক
ও প্যারাসিটামল
না না, টনিক কতটা
না না,
দেওয়া হচ্ছে।
খাবার সময় যদি না পান আপনার দুর্ভাগ্য।
খুঁজবেন, ধৈর্য ধরে খুঁজতে হবে, ধৈর্য ধরে খুঁজতে হবে।
এতে আমাদের এতে আমাদের কোনো দায় নেই। হ্যাঁ, ধৈর্য ধরে খুঁজবেন, নিশ্চয়ই পাবেন।
যেন তেন রান্না নয়, বাদাম দিয়ে।
বাদাম দিয়ে। রাঁধুনি হলো এখানকার নয়, কলকাতার,
হ্যাঁ, বাইরে কলিকাতা থেকে আগত।
কলকাতা থেকে নিয়ে এসেছি।
একমাত্র সিটি সেন্টারে পুষ্পাঞ্জলিতে রান্না করে, তারপর আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ,
চলো স্টপ।
এই সময় লাইনি বললাম না, ওটির জন্য আমাকে আসতে হয়, নইলে আর
লক্ষ্য ক্যামেরা অন করেছো?
একদম ক্যামেরা অন করা আছে।
বাবা, ক্যামেরার সামনে বাসন মাজার লোক,
এই যে আমরা ক্যামেরা বাসন মাজার লোক,
চেহারা দেখে কি মনে হচ্ছে বাসন মাজার লোক?
সেইটাই তো।
নাহলে কি কড়াই ধরতে পারি? ও বাবা, আপনি আবার রান্নাও করেন, বাসনও ধোন
না, বাসন আমি ধুই না, বাসন শুধু
করেছে, তার মানে কি আপনি আমাকে এই কাজ দিয়েছেন?
না দেওয়া হয়নি। ট্রেনিং এ আছেন আপনি, উনি ট্রেনিং এ আছে, সামনের বছর থেকে পুরোপুরি রান্না।
ও জানতাম না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা রাঁধুনির মা বউকে একবার দেখা, এই যে রাঁধুনির বউ চলে এসেছে।
এই যে এই যে
আচ্ছা আপনি কি ক্যাশিয়ার নেওয়ার জন্য এসেছেন? ও আপনাকে ক্যাশিয়ারে রেখেছেন?
পেমেন্ট পেমেন্ট দিতে
ও পেমেন্ট দিতেছে, পেমেন্ট এখন দেবো না, রান্না খাবো দাবো তারপর।
না, তা তো আর হয় না, কন্ট্রাক্টর তা হয়নি।
আমাদের রান্নায় বাদাম দেওয়া হয়েছে, না পেলে তাহলে ফেললাম।
আমাদের রান্নায় ধনে পাতা দেওয়া হয়েছে।
তারপরে কাঁচা লঙ্কা আবার দেওয়া হয়েছে।
বড়ি বড়ি।
বলি বড়ি দেওয়া হয়েছে।
পনির দিয়েছি, তারপরে আমাদের রান্নায় দিয়েছি সর্ষের তেল। কি সর্ষের তেল জানো? একদম সর্ষে, খাঁটি সর্ষের তেল।
পনির গ্রেট করে দিয়েছো নাকি শুনলাম?
পনির দিয়েছি, চিজ দিয়েছি গেট করে, শুধু পনির দিইনি চিজও দিয়েছি। আর তারপরে আমরা একটুখানি কাজু, মানে এক কিলো মতো কাজু বাটা দিয়েছি, ওটা দেখাতে ভুলে গেছে।
আর মগজ বাটাটা পরে দেবো থালাতে।
আর পাঁচশো গ্রাম পোস্ত বাটা দিয়েছি মোটে, মোটে। ওটা একটু কম হয়ে গেছে, এবার বাজেট কম তো।
সব জায়গায় এক জায়গায় রেখে এক বালতি জল ঢেলে দিয়েছি।
হ্যাঁ,
আর আমাদের আজকে খিচুড়ি মেনু, মানে আমাদের খাওয়ানোর মেনু কি জানো? প্রথমে পাতা, তারপর জল, তারপরে খিচুড়ি, তারপরে কি আছে, তরকারি আছে, চাটনি আছে, পাঁপড় আছে,
যতটুকু গরম হয় আমি কড়াই দিতে হয়েছে। হ্যাঁ,
বেগুনি
বেগুনি, দই, মিষ্টিটা মানে যেরকম চাঁদা উঠেছে সেরকম হচ্ছে না, যদি চাঁদা বেঁচে যায় পরের দিন ডেকে খাইয়ে দেবো।
যে বলবে খিচুড়ি খারাপ, সকালবেলা তাকে পাস করে
সকালবেলা তাকে কিন্তু পাওয়া যাবে না,
পড়া যাবে না, অতএব বুঝে শুনে বলো।
ভয়ে আর কেউ বলবে না খিচুড়ি খারাপ। ঠিক আছে,
এই যে
হ্যাঁ, এটা বলে তো যে খারাপ বলবে পরের বার থেকে রান্নার দায়িত্ব সেই নেবে,
হ্যাঁ ইয়েস, যে খারাপ বলবে খিচুড়ি পরের বছর থেকে সে রান্নার দায়িত্ব নেবে।
সেই রান্না করবে। এই কথা বলে তো কে বলবে না খারাপ।
এই দেখো হয়ে গেছে ধোয়া।
আচ্ছা ধোয়া হয়ে গেছে, এখন ফোনটা রাখুন, আমাদের এখন ভিডিও করলে চলবে না।
হ্যাঁ,
আচ্ছা এই দেখো এখন রান্না হচ্ছে আমাদের, আর খিচুড়ি দেবে গেছে। আচ্ছা আমাদের যোগাযোগ কোথায় লাগবে ক্যামেরা?
যোগাযোগ কোথা বলে Soma লাইটের সঙ্গে যোগাযোগ করুন। আর শুধুমাত্র শ্রাদ্ধ বাড়ি বা বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়িতে লোকজন আসে, চুপচাপ মুখ বন্ধ করে খায় আর কাঁদতে কাঁদতে ঘর যায়।
কেন কেন শ্রাদ্ধ বাড়ি কেন?
যে জন্য রান্নায় কোনো টেনশন নেই। নুন বেশি হলেও আপত্তি নেই, ঝাল বেশি হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু অন্য কেউতে কিন্তু আমরা থাকবে না। ওই জন্য অনলি ফর শ্রাদ্ধ বাড়ি যোগাযোগ করুন।
এই স্বল্পতে ভিডিও করে আমরা করে দিচ্ছি, এরপরে কিন্তু আর হবে না, না হলেই নয়, কিন্তু অনলি শ্রাদ্ধ বাড়ির সাথে মানে আমাদেরকে ডাক্তারের শ্রাদ্ধ বাড়ির জন্য ডাকবেন।
এটা আমাদের পাড়ার না করলেই নয়।
যদি টাকা পয়সা নাও থাকে, টাকা পয়সা যদি নাও থাকে ওই অল্প অল্প দিয়ে হয়ে যাবে, সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে দেবো, তাও বদনাম করবো না। হ্যাঁ তো ঠিক আছে, রাখো এখন। উঠোনে রান্না করছি, তারা লাইট টাইট দেয়নি, ভালো না মনে হচ্ছে।
আমরা চাঁদের আলো রান্না করি।
ও আপনি ডাল রান্না করছেন? আচ্ছা ডাল সেদ্ধ হচ্ছে নাকি? কিসের খিচুড়ির? আপনি কথা বলতে পারেন না? তো আপনি তো সব শুনতে পারেন, আপনি বলতে পারেন।
কথা বলতে ভয় হয়।
ও আয়ু ভয় হয়। আচ্ছা
আর রান্না করছে তো বলতে নিঃশ্বাসটা পড়ে।
ও জানতাম না।
এই
ভাই খিচুড়ি হয়ে গেল?
হ্যাঁ,
আমাদের সব কমপ্লিট,
হ্যাঁ, চালটা ধুয়েছিলে? চালটা ধুয়েছিলে?
সব করেছি। রাঁধুনি থেকে আমরা ফার্স্ট।
খুব তাড়াতাড়ি হয়ে গেল খিচুড়িটা।
এটা লেগেছে বারোটা থেকে, আমরা বারোটা সাড়ে এগারোটা থেকে লেগেছে।
একদম
তেল উঠছে
রাঁধুনি কাপড় ভেজে ভালো হচ্ছে তোমাদের?
কম হয়ে যাবে মনে হচ্ছে, খিচুড়ি কম হয়ে হ্যাঁ, জল দেবে, একটু পাতলাই থাকবে, ঠিক আছে, শক্ত হয়ে গেলে।
না, জল লাগবে, টাইট হবে মাল।
দাঁড়াও বৌদি দাঁড়াও,
তেরো না বারো।
পাসিংটা বলে দাস, সে ফার্স্ট প্রাইজ নিচ্ছে।
তালি বাজাও।
ताली बजा, ताली बजाओ।
সেকেন্ড ন্যান্সি কুমারী, হ্যাঁ সুন্দর, খুব সুন্দর, জোরে হাত তালি ওদের জন্য একটু।
जाओ नैन्सी,
আচ্ছা থার্ড আছে সুমন, থার্ড, হ্যাঁ সুমন হাতে তুলে দাও, তুমি তুলে দাও, বাস খুব সুন্দর, ধন্যবাদ। এইভাবে আরো খেলা খেলবে।
मेरा आएगा, मेरा आएगा, पकड़िए मेरा मतलब।
Next musical chair, first Prabha, Prabha এগিয়ে আসছে, বাস খুব সুন্দর, বাস। হ্যাঁ সেকেন্ড হয়েছে সুনিতা কুমারী, বাস সুনিতা তুলে দাও, ধন্যবাদ সুনিতা কুমারীকে সেকেন্ড হওয়ার জন্য। থার্ড কে আছে? মৌমিতা মণ্ডল, চলে আসুন, থার্ড হয়েছে, ভেরি গুড, খুবই সুন্দর।
ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে।
হ্যাঁ একটু হাততালি দাও ওনাদের জন্য, মায়েরা অনেক কাজকর্ম গৃহকর্ম ভিতর দিয়েও এই খেলাধুলায় অংশ নিয়ে একটা আনন্দ উপভোগ করে। এবং আচ্ছা আচ্ছা ক্যান্ডেল জ্বালানো, মোমবাতি জ্বালানো, যেটা ক্যান্ডেল বার্নিং, এইটাতে ফার্স্ট হয়েছে রিয়া, রিয়া, হ্যাঁ রিয়া ফার্স্টে, রিয়ার হাতে তুলে দাও, বাস thank you. Second, second হয়েছে সমাপ্তি, সমাপ্তি ম্যাডাম, হ্যাঁ সেকেন্ড প্রাইজ তুলে দাও তার হাতে, ধন্যবাদ। আচ্ছা থার্ড অঙ্কিত, থার্ড প্রাইজ পাচ্ছে অঙ্কিত, thank you, ধন্যবাদ অঙ্কিতকে। হাড়ি ভাঙা, হাড়ি ভাঙাতে ফার্স্ট হচ্ছে রিয়া, ফার্স্ট হচ্ছে রিয়া, বা রিয়া দুটো পুরস্কার তুলে নিয়েছে, খুবই আনন্দের কথা, ধন্যবাদ, thank you. Second Anmol, হাড়ি ভাঙাতে সেকেন্ড আনমোল, thank you আনমোলকে, ধন্যবাদ। প্রাইজ ডিস্ট্রিবিউট এখনকার মতো, আর আর কিছু নেই তো, আগামী বছরের জন্য বাকিটা রইলো, তখন আবার দেখা যাবে নতুন নতুন বিজেতাদের মুখ আমরা দেখতে পাবো।
প্রাইজ দাও, ওইদিকে তাকিয়ে।
আসছে বছর আবার হবে এবং হতেই থাকবে, তাই না?
আর যারা যারা পাওনি কষ্ট পেও না, বলো যারা যারা দাও।
কথা বলো, আমি খাই।
আর যারা যারা পাওনি কষ্ট পেও না, আবার পরের বছর।
যেমন আমরা আছি, বলো বলো, যেমন আমি আমি আছি, হ্যাঁ আমি আছি।
এই যেমন আমি আছি, আমি পাইনি কিন্তু কষ্ট নাই, আমি নিয়েছি উসুল করে নেবো। বলো বলো, এটা এটা তুই বলতে ভালো পারবি।
এই लीजिए बाबा, कौन सा टिफिन, कौन सा तबे?
খিচুড়ি এই যে দেখি, সবাই বলছিল হবে না হবে না, খিচুড়ি কেমন হয়েছে ম্যাডাম?
অপূর্ব অপূর্ব।
ও আপনাকে জিজ্ঞাসা করছি, আপনিও তো। সবাই বলছিল হবে না, তো যাক হয়ে গেছে, আমাদের আইডিয়া ঠিক আছে। রাঁধুনি রাত আমরা এই মার্কেটে চলবে আমাদের, আমরা সবাই মিলে চালাবো। এই দেখো বন্ধুরা চাটনি আছে, এটা শেষ মুহূর্ত চলছে, এখন অনেকেই বাকি আছে, বাট হয়ে যাবে। হ্যাঁ দাঁড়াও আসছে। হুম চলছে। এই ভালো সার্ভিস করছিস তো? আচ্ছা সার্ভিস দে তোরা। তোরা কোন ক্যাটারিং এর, কোন ক্যাটারিং এর তোরা? ক্যাটারিং এর নাম নাই। আচ্ছা তাই, কেমন হয়েছে? ঠিক আছে ঠিক আছে, খিচুড়ি ভালো হয়নি?
ভাগো ভাগো, নেই চাই যা সব ঠিক।
এ এ আমার বেটা বহুত বদমাশ আছে,
কিছু বল, ভালো না ঠিক?
वो वो तो बोलबे ही ना, वो बदनाम करेगा। सब लोग बोला अच्छा हुआ, तू खा,
खिचड़ी ऐसा ही अच्छा लगता है।
ऐसे अच्छा लगता ना, और बहुत पानी दे दो अच्छा नहीं लगता।
এ ভাই, এখানে এখানে বাবা দাদু দাদু এখানে বসে না, ওখান দিয়ে দেবো, দিয়ে দেবো।
ये वाला ठीक है।
মানে এ পাতা লাও। এখানে বসে।
চলো, প্রায় লোকের খাওয়া হয়ে গেছে, এবারে লাস্ট বাকি আছি। কেমন খেলেন খিচুড়ি একটু বলুন? খুব ভালো হয়েছে?
খুব টেস্টি।
তাহলে পরের বছর থেকে রাঁধুনি বাদ।
হ্যাঁ, নেক্সট ইয়ার থেকে।
আর খুব খুব টেস্টি ছিল খিচুড়িটা।
খিচুড়ি টেস্ট হয়েছিল? বাচ্চা লোককে বলে এক এক খিচুড়ি কি হিন্দি বলতো তো না, সব ভুল জায়গায়। খিচুড়ি কেমন হয়েছে?
খুব খুব
ছোট আনু ভালো হয়েছে? হুম, তোমার তুমি তো ছোট আনু। হ্যাঁ হ্যাঁ, তুমি ছোট আনু। এ খিচুড়ি বাড়ি যাওয়া, চলো সব লোক বলা।
হ্যাঁ, ভালো হয়েছে।
তো আজকে খিচুড়ি খাওয়ানো হয়ে গেল। মা সরস্বতী দেখতেই পাচ্ছ, জানি না কালকে ভাসান হবে কিনা। ভাসান যদি হয় তো কালকে দেখাবো, আর যদি না হয় আজকে এমনিতেই নেচে নিচে কালও নাচবো। নিচেই যাবো, নিচেই যাবো, নিচেই যাবো। হ্যাঁ, এই তো বছরে একবার দুর্গা পুজোয় নাচি আর সরস্বতী পুজোয় নাচি, আর তো নাচতেই পাই না। আর ওই ভিডিও করি যখন তখন নাচি, ওটা কি আর নাচ?